যে ঘরে একটি সুরা যত বেশি তেলাওয়াত হবে ওই ঘরে আল্লাহ তালা তত বেশি রিজিকের ব্যবস্থা করবেন তাকে রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না একটা কাঁচা মরিচের জন্য হলেও কারো কাছে যেতে হবে না এটা বাইহাকি শরীফের চব্বিশশো আটানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে সবুল ইমান হিল বাইহাকির ভিতরে রয়েছে চব্বিশশো আটানব্বই নম্বর হাদিস নবীজি সাল্লাসাল্লামের সাহাবি হজরত ওসমান রাজি আল্লাহ আন যখন খেলাফত আসলে আল্লাহ যখন খেলাফত আসলেন যখন তার শাসন আমল চলল এমন সময় আবদুল্লা ইফ রেমা সরুদ্রাদি আল্লাহ আলা তিনি অসুস্থ হয়ে পড়লেন ওসমান নাদি আল্লাহ তাআলা আনহু তাকে দেখতে গেলেন আমরা অনেক সময় মানুষ অসুস্থ হয়ে গেলে দেখতে যাই না এটা হচ্ছে নবিসাল্লাহ আলাইহি সাল্লাহের আদর্শ সা কেরামদের আদর্শ যখনই কোনো মানুষ অসুস্থ হয়ে যেতেন আপনার সহপাঠী আপনার প্রতিবেশী অসুস্থ হয়ে গেলে আপনি তাকে দেখতে যান তার জন্য কিছু হাদিয়া নিয়ে যান সে হয়তো অসহায় অবস্থা আছে চিকিৎসা করাতে পারছে না আপনি তার কাছে যাবেন এটাই হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি এবং এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে চলে গেলেন তাকে দেখার জন্য তিনি একেবারে শেষ পর্যায়ে চলে গেলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তোমার তো ঘরে মেয়ের আছে তুমি যদি চাও আমি বাইতুল ফান্ড থেকে তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করব যাতে করে তোমার মেয়েরা সেখান থেকে খেতে পারে তোমাকে টেনশন করতে হবে না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমাদের ভালো করে শোনেন আমাকে নবীজি এমন একটা সুরার শিক্ষা দিয়েছেন আমার মেয়েরা কোরআন পড়তে জানে আমার মেয়েরা কোরআন পড়তে পারে তারা যদি এই তেলাওয়াত করে সুরার আল্লাহ পাক রব্বুল আলাম ওই ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দিবে অন্য কারো দরকার হবে না কেন আপনি কল্পনা করতে পারছেন সাহাবাই কেরাম কেমন আল্লাহকে ট্রাস্ট করতেন বিশ্বাস করতেন নবীলাম জানিয়ে দিয়েছেন যদি ঘরের ভিতরে সুরা তেলাওয়াত করা হয় কোরান তেলাওয়াত করা হয় ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত নাজিল করে শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন যেই সুরা তেলাওয়াত করলে ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করেন সেই সুরাটা হচ্ছে সুরাতুল ওয়াকেয়া এই সুরাটা আমরা অবশ্যই বাসায় পড়ব বর্তমানে সাহবায় কেরামদের তারা নিজেরাও কোরআন পড়তে পারতেন তাদের সন্তানদেরকেও কোরান পড়া শেখাতেন আমরা নিজেরাও কোরান পড়তে পারি না সন্তানরাও কোরআন পড়তে জানে না সন্তানদেরকে কোরআন পড়া শিখান আপনি নিজে কোরআন পড়েন আপনার ঘরের ভিতরে প্রত্যেক দিন মাগবিবের নামাজের পরে সুরা ওয়াকেয়ার তেলাওয়াত করেন যখনই সুযোগ পান সুরা ওয়াকেয়ার তেলাওয়াত করেন ইনশাল্লাহ আল্লাহ তালা ঘরের ভিতরে রিজিক নিয়ে টেনশন করতে হবে না রিজিকের অভাব দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন কোথা থেকে যে রিজিকের ব্যবস্থা করবেন আপনি কল্পনাও করতে পারবেন না মনে রাখবেন একটা পাখি সকালবেলা খালি পেট থেকে ঘর থেকে বের হয় খালি পেটে বের হয় আবার সন্ধ্যার সময় ভরা পেটে সে চলে আসে তাকে রিজিকের ব্যবস্থা করেন কে পাখিকে যেভাবে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন আপনাকে আল্লাহ তালা সেভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন এই জন্য রিজিক নিয়ে টেনশন করতে হবে না যদি আপনার ঘরের ভিতরে সুরা ওয়াকে আর তেলাওয়াত হয় এই জন্য সুরা ওয়াকে আর তেলাওয়াত চালু করেন আপনার সন্তানদেরকে বলবেন প্রতিদিন মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকে আর তেলাওয়াত করতে বলা যাবে তো ইনশাআল্লাহ বলতে পারবো তো ইনশাআল্লাহ সুরা ওয়াকে আর তেলাওয়াত যদি করে আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বরকত দিয়ে দেন রিজিক নিয়ে ওই ঘরে কোনো টেনশন করতে হয় না আল্লাহ তালা প্রত্যেকটা প্রাণীকে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ তালা নিজেই বল বলে দিয়েছেন বারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সুরাহুদের ছয় নম্বর রায়তে রাব্বুল আলমিন বলেন ওয়াম্যামিং দ্য ব্যাথিং ফিল অর অব দ্য হিল্লা আল দুনিয়ার ভিতরে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তারা করেন না সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করেন সুতরাং আমরা হলাম শ্রেষ্ঠ আমরা যদি কোরান দিয়ে জীবনটাকে পরিচালনা করি কোরআন যদি ঘরের ভিতরে তেলাওয়াত করি তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা করবেন কে অবশ্যই আমরা সঠিকভাবে ভাবে কোরআন তেলাওয়াত করবো এবং প্রতিদিন ঘরের ভিতরে তেলাওয়াত করার চেষ্টা করবো আল্লাপা আকরবুল আলম আমাদের সকলকে রিজিক নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্ত করেন সকলে বলেন আমি